হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে দুপুরে কী কী রান্নাবান্না করব তার জন্য সব কিছু কাটাকাটি করে নিচ্ছি। তো আপনারা তো দেখেছেন যে রিলসে আমি আজকে ছোটো আলু রান্না করব, তো তার জন্য ছোটো আলুগুলো কেটে নিচ্ছি। আর এই আলুগুলো কাটতে গিয়ে বাবারে বাবা কতটা সময় লেগেছে। এই তো এখন আলুগুলো কাটা শেষ, তো একটু এগুলোকে ধুয়ে নিচ্ছি এখন। এদিকে আজকে আলুটা আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। দেখি, আমি এটা আগে খেয়েছি আমার মায়ের হাতে, কিন্তু কখনো রান্না করি নাই। আজকে রান্না করে দেখি যে কেমন লাগে। একদম আমি এটা নিজের মতো করে রান্না করব। তো এই তো আলুগুলো ধুয়ে নিয়েছি, তারপর মাছগুলো ধুয়ে নিচ্ছি। এখন এটাকে ভাপানোর জন্য, ভাপানো বলতে এখানে কিছুক্ষণ আমি একটু সেদ্ধ করে নিব। তো এই তো আর রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাথরুমে কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সবগুলো জামা কাপড় ধুয়ে নিয়েছি। এগুলো সিদ্ধ, আলুগুলো সিদ্ধ বসিয়ে। তো এসে দেখি যে আলুগুলো ফুটে উঠেছে, অনেকটা সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি মাছের মাথাটা হলুদ এবং লবণ মরিচ দিয়ে মেখে ভাজি বসিয়ে দিয়েছি। তো মাছের মাথাটা ভাজি হতে হতে এখানে আরও কিছু আমার জিনিস কাটাকাটি করার আছে, সেগুলো কেটে নিব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা একটু কেটে নিচ্ছি। আর রান্না করতে করতে আমি এভাবে রান্না বসিয়ে অনেক সময় কাটাকাটি করি, আবার অনেক সময় দেখা যায় যে সব কিছু কাটাকাটি করে নিয়ে তারপরে রান্না করতে যায়। তো আজকে এগুলো কাটাকাটি করি না, এখন মাছের মাথাটা বসিয়ে দিয়ে এগুলো কাটাকাটি করে নিচ্ছি। তো এখানে বেশ কয়েকটা আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আজকে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিব। কাঁচামরিচটা আনলে ফ্রিজে থেকে যায়, ওইভাবে আর দেওয়া হয় না। তো ভাবলাম যে আজকে একদম বেশি করে কেটে নিই, আর ঝটপট রান্না করার জন্য মরিচের গুঁড়িটা দিয়ে তাড়াতাড়ি রান্না করে ফেলি। এই তো আমি এখানে ধনে পাতাও কেটে নিয়েছি, তাই আজকে অনেকটা কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এদিকে এগুলো করতে করতে আমার মাছের মাথাটা বাজি হয়ে গিয়েছে। তারপর রান্নাটা বসিয়ে দিব। তো এখানে তেলের মধ্যে প্রথমে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আজকে একটু বেশি করে দিয়েছি। এখন আদা বাটা, একটু রসুন বাটা এগুলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এগুলোর গন্ধটা যাওয়ার জন্য। তারপর এখানে আমি মানে সব মশলাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপর একটু এটা পুরো পুরো যাচ্ছিলো তো আমি একটু পানিও দিয়ে দিয়েছি। আর এখন কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখানে মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। এখন জিরা গুঁড়িটাও দিয়ে দিয়েছি, আর এখন মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নেব। এই মশলাটা মানে অনেকক্ষণ নিয়ে কষালে তরকারিটাও ভালো হবে। তো এই তো উপরে তেল বেশি উঠেছে, এখন আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। আর আজকে আলুগুলো গোটা গোটাই রাখবো, আর শেষে রান্না শেষে একটু ভেঙে ভেঙে দিব। তো এই তো আলুগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। আর এটাকে ঢাকনা দিয়ে দিয়ে মশলার সাথে আলু এবং মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন অনেকটা তেলও বেশি উঠেছে, এখন আমি পানিটা দিয়ে দিব। আর কালারটাও মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে রান্নাটার। এখন পানিটা দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ করা, এখানে বেশিক্ষণ আর সেদ্ধ করতে হয় নাই। কিছুক্ষণ ফুটে ওঠার পরে আমি একটু গরম মশলা দিয়েছি, আবার একটু ধনে পাতাও দিয়েছি। এই তো রান্নার ফাইনাল লুকটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে কলা পাতাটা আমি একটু ছেঁকে নিই। আর আজকে কলা পাতা দিয়ে আবার আমি পাতুরি করব। আপনারা তো জানেন যে আমার ভিডিওতে আমি প্রায় দেখবেন যে মাছের পাতুরিটা করি। আর এই দেখেন রান্নার মানে ফাইনাল লুক। তো এই তো এখানে পাতুরি করার জন্য আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, মরিচের গুঁড়া, তারপরে লবণ, একটু সরিষার তেল দিয়ে এটাকে প্রথমে মেখে নিয়েছি। আর আমাদের এই মরিচের গুঁড়াগুলো এত ঝাল, আমি তো মানে পাতুরিটা ভালো হওয়ার জন্য ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিয়েছি। আর আমার পরে হাত এত জ্বালা করেছিল। এই তো কলা পাতার মধ্যে আমি মাখানো মাছটা দিয়ে দিয়েছি, এখন ভাজ করে নিচ্ছি। আর এই বাসটা আমি আগে পারতাম না, আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, কাজ করতে করতে এখন শিখে গিয়েছি। তো বাড়তি যে অংশটা ছিল এটা আমি বটি দিয়ে কেটে ফেলে দিয়েছি। ভাজ করা তো শেষ, এখন পাতুরিটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন রান্না করে কত থালা বাসন জমা হয়ে গেছে। পাতুরিটা বসিয়ে এদিকে আমি রান্নাঘরে যে থালা বাসনগুলো ছিল এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিব, কড়াইটা কেমন জানি হয়ে গিয়েছে, একটু লাল লাল টাইপের। তো এই তো আজকে একদম ভালো করে মেজে ঘষে এটাকে একদম ঝকঝকে করে নিয়েছি দেখেন। এদিকে আমার পাতুরিটাও হয়ে এসেছে। তো এ ছিল আজকে রান্নাবান্না, এই দুইটাই তরকারি রান্না করেছি আজকে। আজ এ পর্যন্তই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, বাই।